চতুর্থ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, S Haldar sir YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের paribesh চতুর্থ তৃতীয় অধ্যায় শরীর, এটার উপর একটা ভিডিও তোমরা দেখবে। সাতাইশ পৃষ্ঠা থেকে পঁয়তাল্লিশ পৃষ্ঠা পর্যন্ত বইয়ের সাজেশন সহ সম্পূর্ণ অধ্যায় বই বিশ্লেষণ করবো আমি পৃষ্ঠা বাই পৃষ্ঠা, সকল ছক সমাধান করব, সঠিক উত্তরটি নির্বাচন অর্থাৎ এমসিকিউ, সত্য মিথ্যা নির্বাচনকরণ, স্তম্ভ মেলাও, শূন্যস্থান পূরণ, একটি বা দুটি শব্দ উত্তর বা পাঁচ ছটি বাক্য উত্তর, অর্থাৎ হান্ড্রেড পার্সেন্ট কমনের নিশ্চয়তা তোমরা এই অধ্যায়টা ভালো করে যদি ফলো করো। যাই হোক, তোমরা যারা এখনও আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। হ্যাঁ, এখানে তোমরা তোমরা যা শিখবে, হ্যাঁ, সাতাশ পৃষ্ঠা থেকে পঁয়তাল্লিশ পৃষ্ঠা পর্যন্ত বইয়ের সাজেশন সহ সম্পূর্ণ অধ্যায়, বই বিশ্লেষণ, সকল শখ সমাধান, যেটা একটু আগে বললাম, এই জিনিসগুলি তোমরা শিখবে। কিন্তু এই অধ্যায়ের, এই শরীর অধ্যায়ের কোন কোন টপিকস নিয়ে আলোচনা হবে, যেমন খাবার কোথা থেকে পাই, প্যাকেট করা নানা খাবার, না মানুষের নানা খাবার, তারপর দাঁতের যত্ন, দাঁত নিয়ে নানা কথা, খাবার হজম হলো, অসুখ থেকে বাঁচতে খাবার, খাবার খেয়ে কি পাই, যে খাবার খেয়ে সুস্থ থাকবো, কাজ করার জন্য চাই খাবার, খাবার পায় কোথা থেকে, গাছের খাবার তৈরি, খাবার থেকে শক্তি পাই কিভাবে, এবং শ্বাসবায়ু বা স্বাস্থ্য। এই হচ্ছে এই অধ্যায়ের যে কয়টা পৃষ্ঠা আছে তার টপিকস। আমরা প্রথমে দেখো দেখব সব প্রাণীদের খাবার খাওয়ার ধরন একই রকম নয়। কেন? কারণ সব প্রাণীর দাঁত থাকে না। শরীরের সবচেয়ে কঠিন অংশ কোনটি? মাড়ির বাইরে থাকা দাঁতের অংশ। দাঁতের যত্ন নেবে কি করে? হ্যাঁ, দিনে দুবার দাঁত মাজতে হবে, খাবার পর ভালো করে মুখ ধুতে হবে। সঠিক উত্তরটি নির্বাচন করুন, প্রতিটি প্রশ্নের মানে এক। সমস্ত প্রাণীর খাবার কি রকম? সমস্ত প্রাণীর খাবার বিভিন্ন রকম। উকুন যা খেয়ে বেঁচে থাকে তা হলো, হ্যাঁ, তা হলো রক্ত। পায়রা যা খেয়ে বেঁচে থাকে তা হলো দানা শস্য। বিড়াল যা যেভাবে খায় তা হলো চুষ, চিবিয়ে। এই আমাদের হ্যাঁ দাঁত মাজা দরকার কেন? দাঁত ভালো করে মাজতে হবে, দাঁত না মাজলে মুখে দুর্গন্ধ হবে, দাঁতে পোকা জন্মাবে, নানা রোগের সৃষ্টি হবে, তাই দাঁত মাজা দরকার। দাঁত কখন এবং কিভাবে মাজা দরকার? দাঁত দিনে অন্ততপক্ষে দুবার মাজতে হবে, শুধু মাজলেই হবে না, কোনো কিছু খাওয়ার পর ভালো করে মুখ ধুতে হবে। টুথব্রাশ বা নিমের দাঁতন দিয়ে দাঁত মাজা যেতে পারে। এখন আমরা সরাসরি দেখব বই বিশ্লেষণ পৃষ্ঠা বাই পৃষ্ঠা ও ছক সমাধান। তাহলে প্রথমেই তোমরা দেখো খাবার কোথা থেকে পাই। হুম, এখানে উপরের খাবার উপকরণ কিছু ছবি দেওয়া আছে, অনেক ধরনের খাবার দেওয়া আছে, এমন কিছু যা সরাসরি খাবার খাওয়া হয়। যেমন উপরে খাবার তৈরির উপকরণ কিছু ছবি দেওয়া আছে, এগুলি থেকে কি কি খাবার তৈরি করা হতে পারে বড়দের সঙ্গে আলোচনা করে লিখি। এমন কিছু খাবার যা সরাসরি খাওয়া হয়: ভুট্টা, কলা, আম, নারকেল, আপেল, পেঁপে, আখরোট, ঘোল, ওষুধ এবং কাঁচা লঙ্কা। যে যে খাবার অন্য খাবারের সঙ্গে মিশিয়ে বানানো হয়, যেমন দই, বিট, গাজর, বিন, ডিম, মাংস, ধান, ফুলকপি, ওল, আলু, লঙ্কা, আদা, লাউ, বেগুন, কাতলা মাছ, চিংড়ি মাছ এবং আটা চাল। উপরের ছবিগুলির সাহায্যে তোমাদের প্রতিদিনে একটা খাদ্য তালিকা তৈরি করো। এই যে এই ছবিগুলি থেকে প্রতিদিন আমরা যেমন সকালে কি খাই, দুপুরে কি খাবো, বিকালে কি খাবো এবং রাতে কি খাই। আমরা যদি বলি সকালে খাই রুটি, তরকারি বা মুড়ি বা পাউরুটি বা দুধ কলা, এবং দুপুরে খাই ভাত, ডাল, ভাজা, তরকারি, মাছ বা মাংস বা ডিম, এবং বিকেলে মুড়ি, রুটি বা ম্যাগি বা চাউমিন, এবং রাতে হচ্ছে রুটি, ভাত, তরকারি, মাছ, মাংস, ডিম ও দুধ। এরপর আমরা দুই পরের পৃষ্ঠায় দেখি যে ছবিতে দেওয়া উপকরণগুলো থেকে তৈরি খাবার ছাড়া তোমার এলাকায় আর অন্য কোন রকমের খাবার কথা জানা থাকলে সেই খাবারের নাম এবং আর উপকরণ নাম লেখো। খাবারের নাম ইডলি, চানাচুর এবং উপকরণ চাল বাটা, ডাল, এবং খাবারের নাম আলু কাবলি, আলু মিষ্টি দিয়ে হয়, আলু কাবলি হয় আলু দিয়ে এবং মিষ্টি হয় দুধ দিয়ে। প্যাকেট করা নানা খাবার, এখানে দেখা যাচ্ছে প্যাকেট করা নানা খাবার। প্যাকেট করা নানা খাবারের তোমার জানা খাবারের নাম, কবে তৈরি এবং কতদিন অবধি খাওয়া যাবে। যেমন যা খাবারের নাম আছে ম্যাগি, যেটা দশ দশ দুই হাজার কুড়ি যদি হয়, এখন তো দুই হাজার পঁচিশ চলে, তোমরা এভাবে তারিখ দিয়ে দেবো নয় সাত দুই হাজার একুশ। এভাবে তোমরা চাউমিন একটা নির্দিষ্ট তারিখ থাকবে, কতদিন অবধি, অর্থাৎ এক্সপায়ার ডেট, সেগুলি ভালো করে দেখে তোমাদের খেতে হবে। প্যাকেট করা তৈরি খাবার খেলে শরীরে কী কী অসুবিধা হতে পারে? পেটের গোলমাল, বদহজম, অনিদ্রা, ক্লান্তি, মোটা হওয়া এবং খিদে কমে যাওয়া। এরপর আমরা পরের পৃষ্ঠায় যাই, না মানুষের নানা খাবার, নানা মানুষের নানা খাবার। হ্যাঁ, তাহলে এখানে যদি আমরা একটা ছক দেখি, দেখতে পাচ্ছি ফড়িং, তারপরে ব্যাঙ, সাপ, সাপ আবার ব্যাঙ খাচ্ছে সেটা দেখা যাচ্ছে। যাই হোক, প্রাণীর নাম কি খায় এবং কিভাবে খায় এগুলি যদি আমরা একটু ভালো করে দেখি। মৌমাছি ফুলের রস চুষে খায়, ঘাসফড়িং ফুলের রস চুষে খায়, কেঁচো মাটি চুষে খায়, উকুন রক্ত চুষে খায় এবং ব্যাঙ পোকামাকড় জিভ দিয়ে টেনে খায়। সাপ হচ্ছে ব্যাঙ, ইঁদুর, খরগোশ গিলে খায়, পায়রা দানা শস্য এবং ঠুকরে খায়, বিড়াল ভাত মাছ দুধ এবং কামড় দিয়ে চেটে খায়, কুকুর ভাত মাছ মাংস কামড়ে খায় এবং টিকটিকে আরশোলা পোকামাকড় এবং গিলে খায়। এরপরে দাঁতের যত্ন, তোমরা দেখতে পাচ্ছ দাঁতের বিভিন্ন রকমের যত্নের কথা এখানে বলা আছে। এই যে আমাদের দাঁত মাজা দরকার কেন, দাঁত কখন কিভাবে মাজা দরকার, দাঁতের ফাঁকে খাবার আটকে থাকলে কি সমস্যা হয়, তারপরে এই সমস্ত তোমাদের পরবর্তী আমরা প্রশ্নে দিয়ে দেব উত্তরগুলি। এরপরে আমরা দেখি যেমন দাঁতের সমস্যা কেন এমন হয়েছে, কি করা দরকার, দাঁতের সমাধান না করলে কি হতে পারে। আমরা যদি দেখি দাঁতে ব্যাকটেরিয়া থেকে ক্ষত সৃষ্টি হয়ে যা দাঁতে খাবার জমার ফলে, ডাক্তারের পরামর্শ অনুযায়ী চলা উচিত, সংক্রমণ হতে পারে। মাড়ি থেকে ওই রক্ত পড়া, ওই উত্তর একই হবে। মাড়ি ফুলে যাওয়া, ঠান্ডা লেগে এবং দাঁতে খাবার জমার ফলে ডাক্তারের পরামর্শ নিতে হবে এবং ভালো করে দাঁত মাজতে হবে। মুখ থেকে দুর্গন্ধ বের এবং বের হবে এবং দাঁত পড়ে যেতে পারে। দাঁত কালো ছাপ, নিয়মিত দীর্ঘদিন দাঁত না মাজলে নিয়মিত দাঁত মাজতে হবে এবং মাড়ি দুর্বল হতে পারে। মুখে দুর্গন্ধ, দাঁত না মাজলে নিয়মিত প্রয়োজনে দিনে দুবার দাঁত মাজতে হবে, মাড়ি দুর্বল হতে পারে এবং শেষ পর্যন্ত দাঁত পড়ে যেতে পারে। এরপরে তোমাদের আর একটা ছক দেওয়া আছে, যেটা হচ্ছে কি, তুমি আর তোমার বন্ধুরা তো নানা রকমের খাবার খাও, দেখতে দেখো তো নিচের খাবারগুলোর নাম দেওয়া আছে, সেগুলি তোমরা কিভাবে খাও। যেমন বাদাম দাঁত দিয়ে ভেঙে, বিস্কুট দাঁত দিয়ে গুঁড়িয়ে, মাংস দাঁত দিয়ে ছিঁড়ে, চিনি মিশ্রি দাঁত দিয়ে গুঁড়িয়ে, পাউরুটি দাঁত দিয়ে কেটে এবং হ্যাঁ ভুট্টার দানা দাঁত দিয়ে ভেঙে, বিস্কুট দাঁত দিয়ে গুঁড়িয়ে, পাটালি গুড় দাঁত দিয়ে গুঁড়িয়ে, খোসা শুদ্ধ দাঁত দিয়ে ছিঁড়ে, মুড়ি বা চানাচুর দাঁত দিয়ে গুঁড়িয়ে এবং রুটি দাঁত দিয়ে চিবিয়ে। হ্যাঁ, তাহলে এই এরপরে খাবার হজম হলো কি হলো না, বা খাবার হজমের জন্য যে বিভিন্ন পদ্ধতি, হ্যাঁ সেগুলি আমরা যদি একটু দেখি। হুম তো এখান থেকে এই যে যেমন অন্ত্র, মলাশয়, পাকস্থলী, গ্রাসনালী, ক্ষুদ্রান্ত, মলাশয়, এগুলি তোমরা বাড়িতে একটা চিত্র আঁকো। তোমরা তো অনেকে অনেক ধরনের ছবি আঁকো এরকম করে, হ্যাঁ এই পরিবেশের ছবি আঁকলে তোমরা আরো অনেক কিছু জানতে পারবে। হুম এরপরে আমরা এই ছবিটা থেকে কি দেখি, দাঁত দিয়ে খাবার ভাঙা ও চিবানোর হয়। হুম তারপরে এখানে কি মুখগহ্বর, এটা মুখগহ্বর, পেটের মধ্যে খাবার আরও ছোট হয়, ক্ষুদ্রান্ত, এবং এটা পাকস্থলী, এভাবে আলাদা করে দেখানো হয়েছে। অসুখ থেকে বাঁচতে খাবার খাওয়া। তারপরে ঠিক মতো খাবার না খেলে যে ধরনের সমস্যা হতে পারে, কী ধরনের খাবার খেলে এই সমস্যা এড়ানো যায়। যেমন ঠিকমতো শরীর দুর্বল ও রুগ্ন হতে পারে, দুধ, মাছ, ডিম, সয়াবিন, হ্যাঁ ডাল ইত্যাদি খাবার খেতে হবে। রাতে চোখে দেখতে অসুবিধা হতে পারে, শাকসবজি, গাজর, পাকা পেঁপে খেতে হবে। দাঁত ও মাড়ির সমস্যা হতে পারে, টক জাতীয় ফল যেমন লেবু খেতে হবে। কোষ্ঠকাঠিন্য হতে পারে, ফল, রুটি, শাকসবজি, ডাল খেতে হবে। এরপরে হচ্ছে তোমার এই বাক্স দেখতে হবে, ফাঁকা বাক্সে কী শব্দ বসবে ভেবে লেখো তো, যেমন খাবার, শক্তি, তারপরে কি হবে কাজ, তারপরে কাজ, কাজ করার জন্য ড্যাশ প্রয়োজন, কাজ করার জন্য শক্তির প্রয়োজন। এরকম করে তোমাদের অনেক প্রশ্ন আসতে পারে। কাজ করার জন্য চাই খাবার, কি কাজ করো এবং কখন করো, যেমন প্রত্যাভ্রমণ, হ্যাঁ প্রাতঃভ্রমণ, হ্যাঁ ভোর সাড়ে পাঁচটায়, তারপরে ছুটির বাড়ি, ছুটির পর বাড়ি ফিরে আসি, কি কাজ করা হলো বেলা সাড়ে চারটায়। পড়াশোনা করি সকাল সাড়ে ছয়টায়, স্কুলে যাই সকাল সাড়ে দশটায় এবং টিফিনের সময় হ্যাঁ সামান্য খেলি দুপুরে দেড়টা থেকে দুটো, ছুটির পর বাড়ি ফিরে আসি বেলা সাড়ে চারটায়, তারপর খেলাধুলো করি বিকেল পাঁচটায়, পড়তে বসি সন্ধ্যা ছয়টায়, রাতে খাবার খেয়ে ঘুমোতে যাই রাত সাড়ে দশটায়। হুম এই হচ্ছে তোমাদের। এরপরে দেখো এখানে ছবি, নিচের প্রাণীগুলোর ছবি লক্ষ্য করো এবং ছবির নিচে লেখো কে কোন কাজে ভঙ্গিতে রয়েছে। যেমন বাঘ হরিণকে ধরেছে, হরিণ দৌড়াচ্ছে, মৌমাছি ফুল থেকে মধু খাচ্ছে, তারপরে কেঁচো মাটি ফুঁড়ে বের হচ্ছে এবং ব্যাঙ লাফ লাফাচ্ছে, বনে গন্ডার দাঁড়িয়ে আছে, মাছ জলে সাঁতার কাটছে এবং সাপ ব্যাঙ ধরেছে, তারপর ফুলের উপর প্রজাপতি বসেছে, কচ্ছপ দৌড়াচ্ছে, পাখি উড়ছে, হাতি হ্যাঁ কলা গাছ হ্যাঁ উপড়াচ্ছে। এই তারপরে যদি পরে আমরা আর একটু ছবি দেখি, এটা কি? যেমন সুষম খাবারের মধ্যে মূলত চার ধরনের খাবার থাকে। এই চার ধরনের খাবারের নাম হ্যাঁ নিচের তালিকায় দেওয়া আছে, তোমরা তোমার অঞ্চলে পরিচিত খাবারগুলো নিচে নির্দিষ্ট করে লেখো। এই দেখো তোমার এখান থেকে ভালো মতন ভাত, কুমড়ো শাক, ঘি, মাছ, এর কি দানা জাতীয় খাদ্য, ভাত, রুটি, ভুট্টা, মুড়ি, হ্যাঁ চিরা, খই, সয়াবিন, ছাতু, ডালিয়া, ডাল এবং তোমার শাকসবজি, ফল জাতীয় কুমড়ো শাক, পেয়ারা, পালং শাক, পুঁই শাক, লাউ, পেঁপে, পটল, মোচা, থোর, শিম এবং আম। তেল, ঘি, বাদাম জাতীয় খাবার, ঘি, বাদাম, সরষের তেল, বাদাম তেল, সূর্যমুখী তেল, মাখন, মার্জারিন। হ্যাঁ এরপরে মাছ, মাংস, ডিম এবং জাতীয় খাবার, মাছ, মুরগির মাংস, পাঁঠার মাংস, মুরগির ডিম, হাঁসের ডিম, কচ্ছপের মাংস, ঝিনুকের এবং ডাউকের মাংস, বকের মাংস এবং হাঁসের মাংস। এরপরে আমরা যদি দেখি আচ্ছা আজ থেকে পঞ্চাশ বছর আগেকার মানুষরা কী ধরনের খাবার খেত এবং বাড়ির বয়স্ক ব্যক্তিদের সঙ্গে আলোচনা করে লেখো। যেমন ভাত, রুটি, দানা শস্য জাতীয় ভাত, রুটি, মুড়ি, চিরা, খই, ছাতু এবং শাকসবজি জাতীয় ফল, আলু, পটল, লাউ, কুমড়ো, পেঁপে, মোচা, চালতা, আম, কাঁঠাল, লিচু, জাম, ফুলকপি, বাঁধাকপি, পেয়ারা, সবেদা এবং তেল, ঘি, বাদাম জাতীয় খাবার, ঘি, সরষের তেল, বাদাম, মাখন, দুধ, দই, মিষ্টি, বিভিন্ন ধরনের মাছ, পাঁঠার মাংস, হাঁস এবং মুরগির ডিম। আমরা কোন কোন খাবার উদ্ভিদ থেকে পাই আর কোন কোন খাবার প্রাণী থেকে পাই তা নিচে তালিকা দাও। খাবারের নাম ভাত, এটা ধান উদ্ভিদ থেকে পাই, রুটি, পরোটা হ্যাঁ উদ্ভিদ থেকে পাই, গম, দুধ সেটা গরু ছাগল থেকে পাই, শাকসবজি উদ্ভিদ থেকে পাই, মাংস, ডিম, মাছ এগুলি পাঁঠা, মুরগি এবং মুরগি, হাঁস এবং মাংস। তোমার বাড়িতে কে কোনটা খায়? দাদু, বাবা, মা রুটি খান, আমি, দাদা, দিদি, বোন, ঠাকুমা ভাত খাই, আর তার সঙ্গে সবাই সবজি, মাছ, মাংস, ডিম, দুধ খায়। এরপরে তোমার এবার এসো আমরা জানার চেষ্টা করি কোন কোন খাবার থেকে বিভিন্ন প্রাণী ও মানুষ শক্তি পায়। ছকগুলি সুন্দর করে এভাবে পূরণ করবে। জীবের নাম তোমরা বইটা হাতে নিয়ে তারপর পেন্সিল দিয়ে বাকি যে প্রতিটা ছকগুলি কিন্তু সুন্দর করে লিখবে। যেমন জীবের নাম গরু, হাতি, বাঘ, মাছ, হরিণ, খড়, খোল, ঘাস, বিচালি, তারপরে হাতি খায়, কলা গাছ ইত্যাদি বিভিন্ন প্রাণীর মাংস, বাঘ খায়, জলজ উদ্ভিদের ছোটো মাছ, ঘাস পাতা, কচ্ছপ, শ্যাওলা, ছোটো মাছ, সাপ, ব্যাঙ, ইঁদুর, ব্যাঙ, পোকামাকড়, মাছ, মাছরাঙা মাছ এবং মানুষ, ভাত, দুধ, মাছ, মাংস। এবং সর্বশেষ অরুণরা আলোচনা করুক, আর সেই ফাঁকে তোমরা কয়েকটি প্রাণীর নাম লেখো ফেলো, আর যাদের থেকে বিভিন্ন ধরনের, যেমন গরু দুধ মাখন পাই, আমরা কি খাবার পাই, ওই প্রাণী নিজে কি খায়, ঘাস, খড়, ভুসি এবং কোথা থেকে উদ্ভিদ থেকে পায়। এভাবে ছাগল, মুরগি, হাঁস এগুলি তোমরা ভালো করে দেখে লিখে নেবে। খাজা গাছের খাবার তৈরি, গাছের খাবার কি করে সবুজ উদ্ভিদ সূর্যালোকের, এই যে দেখা যায় সূর্যালোকের উপস্থিতিতে হ্যাঁ খাবার নিজেরা মাটি থেকে জল, খনিজ লবণ নিয়ে তারা খাবার তৈরি করে। খাবার থেকে শক্তি পায় কিভাবে, এভাবে তোমাদের কিন্তু আলাদা এই ছকটা দেখে একটু পূরণ করি। যেমন খাবার, হজম, হজমের পরে ফুসফুস, অক্সিজেন, শক্তি এবং কাজ, নাক, শ্বাসনালী, ফুসফুস, ফুসফুস, শ্বাসনালী, নাক, এভাবে বিভিন্ন নিচের ঘটনাগুলো তুমি দেখো আর ভাবো। রুই, কাতলা মাছ জল থেকে তুললে মারা যায়, কিন্তু শোল, লাটা, কই এগুলি মারা যায় না, কারণ শোল, লাটা, কই, শিঙি, মাগুর মাছ বা হ্যাঁ জলের উভয়ের অক্সিজেন ব্যবহার করে বেঁচে থাকতে পারে, কিন্তু রুই কাতলা শুধু জলের অক্সিজেন ব্যবহার করতে পারে। হ্যাঁ, কেঁচোর থাকার গর্তগুলি যখন বর্ষাকালে জল ভরে যায় তখন কেঁচো কেন উপরে উঠে আসে? মাটির উপর অনেকটা ফুটো থাকে, তা যার ফলে ভিতরে অক্সিজেন প্রবেশ করে এবং কেঁচোরাই অক্সিজেন নেয়। কিন্তু বর্ষাকালে মাটি জল প্রবেশ করলে আর অক্সিজেন থাকে না, ফলে কেঁচোরা অক্সিজেনের জন্য বর্ষাকালে উপরে উঠে আসে। এরপরে তোমাদের একটা ছক দেওয়া আছে, সেই ছকে কি আছে আমাদের, হ্যাঁ আমরা তো শিখলাম প্রশ্বাস আর নিঃশ্বাসের সময় আমরা নাকের দুটো ব্যবহার ফুটোকে ব্যবহার করি, কিন্তু ফু দিয়ে মোমবাতি নেভানোর সময় শাঁখ এবং ভেপু বাজানোর সময় আমরা কী করি? হুম, মোমবাতি নেভানোর সময় শাঁখ এবং ভেপু বাজানোর সময় আমরা আগে আগে অক্সিজেন প্রশ্বাসে গ্রহণ করি, এরপর এই কাজগুলো করার সময় আমরা কার্বন ডাইঅক্সাইড নিঃশ্বাসে ত্যাগ করে ফু দিই। ঘরের মশার ধূপ জ্বালানো, হ্যাঁ এসব কাজের ফলে বাতাস থেকে যে অক্সিজেন আমরা গ্রহণ করি তা দূষিত হয় এবং শ্বাস প্রশ্বাসে বাধাপ্রাপ্ত হয়, ফলে শ্বাসনালীর মাধ্যমে অক্সিজেন শ্বাসনালী দিয়ে প্রবেশ করতে পারে না, ফলে ফুসফুসে আজ কাজ করতে অক্ষম হয়। শ্বাসবায়ু বা স্বাস্থ্য, এই হচ্ছে তোমাদের টোটাল বইয়ের টপিক। এবার হ্যাঁ আমাদের যে প্রশ্নগুলো আসতে পারে একবারে তাড়াতাড়ি পড়ে তোমাদের। আমাদের মুখে কয় ধরনের দাঁত থাকে? চার ধরনের। দাঁত কত রকমের কাজ করে? চার ধরনের রকমের, কাটা, ছেঁড়া, ভাঙা এবং গুঁড়ো করা। দুধের দাঁত কতদিন অবধি থাকে? বারো বছর বয়স অবধি। জন্মানোর কত মাস বয়স পর থেকে দাঁত গজাতে শুরু করে? ছয় মাস পর থেকে। লালারস কোথা থেকে আসে? লালা গ্রন্থি থেকে আসে। তারপরে খাবার হ্যাঁ নিচে কোথায় জমা হয়? পাকস্থলীতে। কোন খাবার চোখের পক্ষে ভালো? শাকসবজি, গাজর, পাকা পেঁপে। কোন জাতীয় খাবার দাঁত আর মাড়ি সুস্থ রাখে? টক জাতীয় খাবার, যেমন লেবু। খাবার থেকে আমরা কি পাই? শক্তি পাই। কাজ করার জন্য শক্তি প্রয়োজন, খাবার, শক্তি ও কাজ। কাজ করার জন্য আমরা শক্তি কোথা থেকে পাই? খাবার থেকে। প্রশ্বাস কি? বাতাস থেকে আমাদের শ্বাস নেওয়াটা হলো প্রশ্বাস। বাতাসে যাওয়ার নলটিকে ড্যাশ বলে, শ্বাসনালী বলে। বাতাস নাক দিয়ে ঢুকে শ্বাসনালী হয়ে ড্যাশ গিয়ে পৌঁছায়, ফুসফুসে গিয়ে পৌঁছায়। ফুসফুস বাতাস থেকে অক্সিজেন গ্যাসকে টেনে নেয়। বাতাস একটা উপাদান হলো অক্সিজেন গ্যাস। খাবার থেকে শক্তি বের করতে কে সাহায্য করে? Oxygen gas. নিঃশ্বাস কি? শ্বাস ছাড়াকে বলে নিঃশ্বাস। প্রশ্বাস আর নিঃশ্বাসকে একসঙ্গে বলে শ্বাসক্রিয়া। ফুসফুস ভালো রাখার জন্য কি করা দরকার? নিয়মিত শ্বাসের ব্যায়াম করা দরকার। মুক্ত বাতাসে ছোটাছুটি করলে ফুসফুস ভালো থাকে। এরপরে আমাদের দাঁত মাজা দরকার কেন? দাঁত ভালো করে মাজতে হলে এটা আমরা তোমাদের প্রথমেই দেখিয়েছি। দাঁত কখন এবং কীভাবে? দাঁত দিনে অন্ততপক্ষে দুইবার মাজতে হবে, শুধু মাজলেই হবে না, কোনো কিছু খাওয়ার পর ভালো করে দাঁত ধুতে হবে। টুথপেস্ট, টুথব্রাশ বা নিমের দাঁতন দিয়ে দাঁত মাজতে যেতে পারে। দাঁতের ফাঁকে খাবার আটকে থাকলে কি কি সমস্যা হতে পারে? দাঁতের ফাঁকে খাবার আটকে থাকলে ওই খাবারের টুকরোয় খালি চোখে দেখা যায় না, এমন সব জীব বাসা বাঁধে, এসব জীবরাই দাঁতকে খাবা খারাপ করে দেয়। খারাপ দাঁতকে পরে তুলে ফেলতে হয়, তা নয়তো দাঁতে সংক্রমণ হয়, আরও গভীর সমস্যা দেখা দিতে পারে। চিবিয়ে খেতে হয় কেন? হজম করার জন্য। দাঁত দিয়ে আমরা খাবারকে কি করি? উত্তর, খাবারকে ভেঙে টুকরো করি। হজমের প্রথম ধাপ কি? খাবারকে ভেঙে টুকরো করা। খাবার সহজেই গলা দিয়ে নেমে যায় কিভাবে? আমাদের মুখের চারপাশে থাকে কয়েকটি লালাগ্রন্থি, লালাগ্রন্থি থেকে বের হয় লালারস, লালারস থেকে হজমের রস। এছাড়া লালারস খাবারকে দলা পাকিয়ে দেয়, ফলে সহজেই গলা দিয়ে নেমে যায়। আমাদের বিষম লাগে কেন? আমাদের গলার ভিতরে পাশাপাশি দুটো নল আছে, একটি নল দিয়ে খাবার যায় আর একটা নল দিয়ে বাতাস যায়। খাওয়ার সময় কথা বললে কখনো কখনো খাবারের টুকরো ভুল পথে ওই বাতাস যাওয়ার নলে ঢুকে পড়তে পারে, তখনই বিষম লাগে। শ্বাসনালী কাকে বলে? হুম বাতাস যাওয়ার নলে খাবারের টুকরো ঢুকে গেলে বাতাস যেতে না পারলে দম আটকে আসে, এই নলকে শ্বাসনালী বলে। গ্রাসনালী কাকে বলে? গলায় থাকা শ্বাসনালী ছাড়া আর একটি নল থাকে, ওই নল দিয়ে খাবার নিচে নেমে যায়, এই নলকে বলে গ্রাসনালী। পাকস্থলী কাকে বলে? গ্রাসনালী শেষে একটা থলির মতো অংশ আছে, এমন এখানে খাবারের কিছুটা অংশ হজম হয়, একে বলে পাকস্থলী। অন্ত্র কাকে বলে? পাকস্থলী আরও নিচে নেমে খাবার পৌঁছে বড় পেঁচালো নলের মতো একটা অংশ, এর নাম অন্ত্র। ক্ষুদ্রান্ত কাকে বলে? অন্ত্রের একটা যে অংশ খাবার বাকিটা হজম হয় তাকে বলে ক্ষুদ্রান্ত। হজম কিভাবে হয়? খাবারের দলা নল দিয়ে নিচে নেমে আসে, এরপর পাকস্থলীতে পৌঁছায়, এরপর হজমের রসের সঙ্গে মিশে খাবার আরও ছোট কণায় পরিণত হয়। তারপরে খাবারের কণাগুলো শরীরের রক্তে মিশে যায় কিভাবে? পাকস্থলী থেকে খাবারের কণা অন্ত্রে আসে, এখানে নানা রকম হজমের রসের সাহায্যে খাবারের কণাগুলো আরও ছোট হয়। খাবারের কণাগুলো এভাবে ছোট হতে হতে শরীরের রক্তে মিশে যায়। শরীর দুর্বল হয় কেন? ঠিকমতো সময় মতো খাবার না খেলে। ঠিকঠাক খাবার মানে কি? যে খাবার খেলে শরীরে আকার ও ওজন বাড়বে। রাতকানা রোগ কেন হয়? ঠিকমতো খাবার না খেলে রাতে চোখে দেখতে অসুবিধা হয়। হ্যাঁ, কি খেলে চোখ ভালো থাকে? শাকসবজি, গাজর, পাকা পেঁপে ইত্যাদি খেলে। হ্যাঁ, তারপরে কি খেলে দাঁত মাড়ি সুস্থ থাকে? টক জাতীয় লেবু, হ্যাঁ, যেমন লেবু খেলে। কি না খেলে শরীর রুগ্ন হবে? দুধ, মাছ, ডিম, ডাল, সয়াবিন ইত্যাদি। আমাদের সব খাবারের উৎস কোনটি? হ্যাঁ, আমাদের সব খাবারের উৎস হচ্ছে প্রাণী আর উদ্ভিদ। গাছ কি কি উপাদান দিয়ে তৈরি হয়? গাছ মাটি থেকে জল, হ্যাঁ, উপাদান দিয়ে খাবার তৈরি করে। জল এবং খাবার তৈরির কিছু দরকারি উপাদান পায়। বাতাস থেকে টেনে নেয় কার্বন ডাইঅক্সাইড গ্যাস, আর দরকার সূর্যের আলো। খাবার তৈরি করতে গাছের কি লাগে? গাছ মাটি থেকে তৈরি খাবার পায় না, কিন্তু মাটি থেকে জল আর খাবার তৈরির কিছু দরকারি উপাদান পায়। বাতাস একটা উপাদান, কার্বন ডাইঅক্সাইড গ্যাস যে সে বাতাস থেকে টেনে নেয় খাবার তৈরি করতে গাছের, আর লাগে সূর্যের আলো। হাঁপানির সময় কি হয়? জোরে জোরে শ্বাস নেওয়া হয়। হ্যাঁ, দৌড়ানো বা সিঁড়ি দিয়ে ওঠার সময় কি খরচ হয়? শক্তি, আর লাগে বেশি অক্সিজেন। ফুসফুস কি? বাতাসে যাওয়ার নল, অর্থাৎ শ্বাসনালী শেষে দুটো নলের মতো অংশ থাকে, একে বলে ফুসফুস। প্রশ্বাসে নেওয়ার সময় বাতাস নাক দিয়ে ঢুকে শ্বাসনালী হয়ে ফুসফুসে পৌঁছায়। তবে নাক দিয়ে ঠিকমতো শ্বাস নিতে না পারলে মুখ দিয়ে শ্বাস নিতে হয়। অক্সিজেন গ্যাস কী কাজে লাগে? বাতাসের একটি উপাদান হলো অক্সিজেন গ্যাস। বাতাস ফুসফুসে পৌঁছানোর পর ফুসফুস ওই বাতাস থেকে অক্সিজেন গ্যাসটাকে টেনে নেয়। এরপর অক্সিজেন গ্যাসটি শরীরের ভিতরে গিয়ে খাবার থেকে শক্তি বের করতে সাহায্য করে।
এরপরে প্রশ্বাস কি? আমরা বাতাস থেকে শ্বাস নেই, বাতাস থেকে আমাদের শ্বাস নেওয়া হলো প্রশ্বাস। বুকে ও দম নিতে কষ্ট হয় কেন? ফুসফুসের কাজ করার ক্ষমতা কমে গেলে বয়স্ক লোকদের মধ্যে এই সমস্যা বেশি দেখা যায়। আসলে যতটা অক্সিজেন দরকার ততটা তিনি নিতে পারছেন না, আবার কার্বন ডাইঅক্সাইড পুরোটা বের করতে পারছেন না শরীর থেকে। বৃদ্ধ বৃদ্ধা বয়স্কদের দামে দমের কষ্ট হয় কেন? বৃদ্ধ বৃদ্ধারা বেশি করে অক্সিজেন পাওয়ার জন্য তারা বেশি করে প্রশ্বাস নেওয়ার চেষ্টা করেছেন, আবার একই সঙ্গে নিঃশ্বাস ছাড়তেও কষ্ট হচ্ছে। বুকের ছবি তোলা হয় কেন? ফুসফুস কেমন আছে এবং বুকের ভিতরে বিভিন্ন অংশ কেমন আছে তা বুকের ছবি থেকে বোঝা যায়, কারণ যে কোনো ধরনের ধোঁয়া বা ধুলো শরীরের ভিতরে ঢুকে ফুসফুসের ক্ষতি করে। বয়স্ক বৃদ্ধের সঙ্গে সঙ্গে সেই ক্ষতির পরিমাণ অনেক বৃদ্ধি পায়। কি করলে ফুসফুস ভালো থাকবে? নিয়মিত শ্বাসের ব্যায়াম করতে হবে, মুক্ত বাতাসে ছোটাছুটি বা খেলাধুলা করলে ফুসফুস ভালো থাকে। আর কলকারখানা বা গাড়ির ধোঁয়া ধুলো থেকেও দূরে থাকা দরকার। দৌড়ানো বা সিঁড়ি দিয়ে ওঠার সময় শক্তি কীভাবে পাওয়া যায়? বাতাসের একটা উপাদান হলো অক্সিজেন গ্যাস। বাতাসে ফুসফুস পৌঁছায়, ফুসফুস ওই বাতাস থেকে অক্সিজেন গ্যাসটা টেনে নেয়, আর তারপরে অক্সিজেন গ্যাসটাই শরীরের ভিতরে গিয়ে খাবার থেকে শক্তি বের করতে পারে। সঠিক উত্তরটি সমস্ত প্রাণীর খাবার কি? সমস্ত প্রাণীর খাবার হচ্ছে বিভিন্ন রকম। উকুন যা খেয়ে বেঁচে থাকে তা হলো রক্ত। পায়রা যা খেয়ে বেঁচে থাকে তা হলো দানা শস্য। বিড়াল যে এভাবে খায় তা হলো চিবিয়ে। হ্যাঁ, প্যাকেট করা খাবার খেলে শরীরে কীরূপ থাকে? শরীর খারাপ থাকে। যে জন্মানোর কত মাস পর থেকে দাঁত গজাতে শুরু করে? হুম ছয় থেকে সাত মাস। দুধের দাঁত পরে যায় যে বয়সে তা হলো দশ থেকে বারো বছর। চিবিয়ে খাওয়া হয় যে জন্য তা হলো খাবার হজম করার জন্য। গ্রাসনালীর শেষে একটা থলির মতো অংশ থাকে, তাকে কি বলে? পাকস্থলী বলে। সময় মতো খাবার না খেলে যা হয় শরীর দুর্বল হয়ে যায়। শাকসবজি খেলে যা হয় হুম চোখ ভালো থাকে। খাবার থেকে আমরা কি কি পেয়ে থাকি? শক্তি পেয়ে থাকি। সব প্রাণীদের খাবার ড্যাশ নয়, সমান নয়। মৌমাছিরা ফুলের রস চুষে খায়, ঘাসফড়িং ফুলের রস চুষে খায়, কুকুরের কুকুর ভাত মাছ মাংস কামড়ে খায়, বিড়াল ভাত মাছ মাংস কামড়ে খায়। দাঁত না মাজলে মুখে দুর্গন্ধ হয়। শিশুরা বছরে পৌঁছালে তিন বছরে পৌঁছালে দাঁতের সংখ্যা হয় বত্রিশটি। পাকস্থলী থেকে বাকি খাবার ক্ষুদ্রান্তে গিয়ে জমা হয়। মাঝে মাঝে খাবার হুম শ্বাসনালীতে ঢুকে গেলে বিষম লাগে। ঠিকমতো খাবার খেলে শরীরে ড্যাশ ও ড্যাশ বাড়বে, আকার ও ওজন বাড়বে। দুধ, মাছ, ডিম, ডাল, সয়াবিন খেলে শরীর রুগ্ন হবে না। তারপরে স্তম্ভ মিল, খাদ্য দিয়ে বাঁ দিকের সঙ্গে ডান দিকের মিল করো। বিড়াল, বিড়াল হচ্ছে বিড়াল প্রজাপতি, গরু, ফড়িং। গরু বিছলি, বিড়াল মাছ, প্রজাপতি ফুলের রস এবং ফড়িং হচ্ছে ঘাস। ব্যাঙের দাঁত আছে কি নেই? নেই। টিয়া চিবিয়ে খায় নাকি ঠোঁট দিয়ে খায়? ঠোঁট দিয়ে খায়। তারপরে দাঁত ভালো রাখতে হলে দিনে কতবার দাঁত মাজতে হবে? দুবার। শরীরের মধ্যে কঠিন অংশ হুম হাড়, দাঁত না নখ? দাঁত। দাঁতের বেশিরভাগ অংশ মাড়ি ভিতরে না বাইরে থাকে? মাড়ির ভিতরে থাকে। মানুষের শরীরে কত রকমের দাঁত থাকে? চার রকমের। জন্মানোর সময় দাঁত থাকে নাকি থাকে না? থাকে না। জন্মানোর কতদিন পর দাঁত বের হয়? সাধারণত ছয় মাস পর দাঁত বের হয়। দুধ থেকে দুধ দাঁত কোনগুলিকে বলা হয়? প্রথমে যে দাঁতগুলো উঠে সেগুলিকে দুধ দাঁত বলে। দুধ দাঁতগুলি কত বছর বয়স অবধি থাকে? সাধারণত ছয় বছর থেকে বারো বছর। দাঁত দিয়ে আমরা কি করি? খাবার ভেঙে টুকরো খাদ্যকে হজম দলা পাকাতে সাহায্য করে লালারস। লালারস কোথা থেকে হয়? লালা গ্রন্থি থেকে। লালা গ্রন্থি কোথায় থাকে? মুখের আশেপাশে। বিষম লাগা বলতে কি বোঝায়? তাড়াতাড়ি খাবার খেতে গিয়ে খাবার গলায় আটকে যাওয়া। খাদ্যনালের নিচের দিকে অংশটিতে খাদ্য জমা রাখা হয়, তার নাম কি? পাকস্থলী। মানুষের শরীরে কোনটি নাম অন্ত্র? নিচে যে পেঁচানো নলের মতো অংশ থাকে সেটাই হচ্ছে পাকস্থলীর পর আর কি। অন্ত্রের পাশে আর একটি হজম হ্যাঁ ঘর থাকে, তাকে কি বলে? ক্ষুদ্রান্ত। খাবার হজমের পর কোথায় জমা হয়? মলাশয়ে জমা হয়। হুম, কী ধরনের আমাদের খাবার খাওয়া উচিত? যে ধরনের খাবার খেলে আমাদের শরীর সুস্থ থাকে। কোন কোন খাবার চোখের পক্ষে ভালো? শাকসবজি, গাজর, পাকা পেঁপে। কোন কোন খাবার দাঁত ও মাড়ি ভালো রাখে? লেবু ও তেঁতুল। কাজ করার জন্য শক্তি প্রয়োজন। কোনটি ছো মেরে শিকার করে না? শকুন। আমরা যখন শ্বাস শ্বাস নেই তখন বাতাস কোথায় জমা হয়? ফুসফুসে। শ্বাস ছেড়ে দেওয়াকে বলে হ্যাঁ নিঃশ্বাস, ঠিক না ভুল? ঠিক। কোনটি নিঃশ্বাসের পথ? হ্যাঁ, নিঃশ্বাসের পথ হচ্ছে দুই নম্বর, ফুসফুস থেকে শ্বাস নেই, তারপরে নাক। কেঁচোর গর্তে জল ঢুকে গেলে কেঁচো কেন উপরে ওঠে? শ্বাস নেওয়ার জন্য। কোন মাছকে জল থেকে তুললে অনেকক্ষণ বেঁচে থাকে? শোল, লাটা, কই, মাগুর, শিঙি মাছ। ফুসফুসে ক্ষতি হয়েছে কখন বোঝা যাবে? শুলে কাশি, বুকে কষ্ট, দম নিতে কষ্ট হবে। কি কি করলে ফুসফুস ভালো থাকবে? নিয়মিত শ্বাস ব্যায়াম করতে হবে, মুক্তবাসে ছুটোছুটি করতে হবে, ধোয়া ধুলো কাছ থেকে দূরে সরে থাকতে হবে। এই হচ্ছে তোমাদের সমস্ত অধ্যায়ের। হ্যাঁ, তোমাদের পুনরায় বলবো, তোমরা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব, প্লিজ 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। ভিডিওটি ভালো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আচ্ছা, এ পর্যন্ত।